আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি লিখতেছি লফজে Allah Arabic calligraphy. প্রথমে আমি পেন্সিল দ্বারা ড্রয়িং করে নিছি, তারপর কলমের সাহায্যে আর্ট করতেছি। আমি ফুল আর্ট করতেছি, আপনারা দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পাতার মধ্যে সবুজ কালার রং দিচ্ছি। ফুলের মধ্যে লাল রং দিতেছে। দেখেন, আমি এইখানে নকশা আর্ট করছি। আলিফ এক ঘরের মধ্যে থাকবে। একটু সময় যাচ্ছে কারণ কলম দিয়ে লিখতেছি তো। আর লাম দুই ঘরের মধ্যে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। একটু সময় লাগতেছে কারণ কলম দিয়ে ভরাট করতেছি তো, সেজন্য সময় লাগতেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, Allah হাফিজ।